এইভাবে কুমড়ো রান্না করলে এত বেশি সুস্বাদু হবে খেতে আমি তো কল্পনাও করতে পারিনি। মামির হাতের অসাধারণ স্বাদের এই কুমড়ো রেসিপিটা প্রথমবার খেয়েই আমি টোটালি অবাক হয়ে গেছি। এখন কুমড়ো দেখলে কতবার যে এইভাবে বানিয়ে খাবো তার কোনো হিসাব নেই। তো আজকে তোমাদের সঙ্গে কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা খাবার টেবিলে থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আজকের রেসিপিটা বানানোর জন্য এখানে তিনশো গ্রাম কুমড়ো নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। তারপর ঠিক এইভাবে একটু দাগ দিয়ে দিতে হবে যাতে এটা দেখতেও সুন্দর লাগে আর খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো একইভাবে সব টুকরোগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এবার কুমড়ো টুকরোগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, অ্যাড করে দিয়েছি চার থেকে পাঁচ চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। তেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। তারপর তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে কুমড়ো টুকরোগুলো। আর অবশ্যই কুমড়ো টুকরোগুলো ভালোভাবে ধুয়ে নেবে, তারপর জলটা ঝরিয়ে তেলের মধ্যে অ্যাড করবে। এখন উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে, মানে কুমড়োর টুকরোগুলো যাতে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায় সেভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভেজে নিচ্ছি। দুই সাইড হালকা লালচে কালার হয়ে গেছে, মানে এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন কুমড়োর টুকরোগুলো ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিতে হবে। এবার একটা ব্লেন্ডার নিতে হবে, তার মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ কালো সর্ষে আর সাদা সর্ষে দুই চামচ। এবার এটার একদম মসৃণ পাউডার বানিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে নুন আর তার সঙ্গে একটি কাঁচা লঙ্কা দুই টুকরো করে, আর দিতে হবে অল্প পরিমাণে জল আর একদম একটা মসৃণ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এই পেস্টটাকে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে। এখানে সর্ষের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু রান্নায় ইউজ করা যাবে না, তাই এটাকে ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়ার পর এটা এখন রেডি হয়ে গেছে, তো সাইডে রেখে দিচ্ছি। এবার ফ্রাই প্যান থেকে অল্প একটু তেল তুলে নিয়েছি, মানে প্রায় দুই চামচ হবে। তো তারপর যে তেলটুকু রয়ে গেছে সেটা দিয়ে রান্নাটি করে নিতে হবে। তো অল্প একটু কালো জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট করে টুকরো করে নিয়ে অ্যাড করেছি। আর একটু লালচে করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। চুলোর ফ্লেম লো রেখে দশ সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে দুটি চেরা কাঁচা লঙ্কা, আবারও দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে ভেজে নেবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার অ্যাড করে দিতে হবে সর্ষের পেস্ট। তারপর চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়ামে করে দিতে হবে। অনবরত নাড়াচাড়া করে দুই মিনিট কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেক বেশি ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো। তারপর এক দুই মিনিট আবারও কষিয়ে নিতে হবে। তোমাদের এখন দুই মিনিট পর দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার হাফ কাপ মতো জল অ্যাড করে দিতে হবে। এখানে নর্মাল জল অ্যাড করেছি, খুবই ঠান্ডা বা খুবই গরম জল অ্যাড করিনি।
ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক গ্রেভিটা এইরকমই রাখবে, এর বেশি কিন্তু জল দেওয়া যাবে না, না হলে রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। যেহেতু সর্ষে পেস্ট করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে অ্যাড করতে হবে। আর যতটুকু এখন নুন দিয়েছি ততটুকুই চিনি অ্যাড করেছি। তো সামান্য পরিমাণে এবার দিতে হবে কোরানো নারকেল। অবশ্যই কোরানো নারকেলটা দেওয়ার চেষ্টা করবে, এটা দেওয়ার কারণে খেতে খুবই সুস্বাদু হয়। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আর এটা মেশানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে আর লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি, তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কুমড়োর টুকরোগুলো একদম কুক হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। রান্নাটি একদমই পারফেক্ট হয়েছে। তো এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি কুমড়োর এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখবে, এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে।